মন্দাকিনী, মন্দাকিনী।
আরে ঝিঙ্কু ব্যাপার না।
তুই কিন্তু তখন আমার তারিখ পাবি না। তোদের ফাংশনের পুরো খরচা আমি তুলে দেব, তার বদলে দিতে পারি, তবে একটা শর্তে।
সত্য?
ফিতে আমি কাটবো। দেখি না আমি সমাধান করতে পারি কিনা।
তোমার বৌদি জানতে পারলে কিন্তু সব কেলেঙ্কারি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ যাই।
আরে এই ব্যাপার, নো চিন্তা, ডু ফুর্তি।
তুই আমাকে বাঁচালি বন্ধু।
তুমি এসব আমার উপর ছেড়ে দাও,
নইলে কিন্তু আমি একটা কুরুক্ষেত্র বাঁধিয়ে ছাড়বো, এই বলে দিলাম।
মানেটা কি?
আগুনটা ভালোই লাগিয়েছি, এবার বাকি ঘিটা আমি ঢেলে দেবো।
মন্দাকিনী রায় সিরিজের প্রথম গল্প মন্দাকিনীর চাঁদা তোলা দেখুন শুধুমাত্র ssoftoons Mini Movies বাংলাতে। আজই সাবস্ক্রাইব করুন।